পশ্চিমবঙ্গের তরুণদের নেপাল থেকে শিক্ষা নিন বলার আহ্বান জানিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বৃহস্পতিবার বলেন, রক্তপাত ছাড়া দুর্নীতিগ্রস্ত শাসন শেষ হয় না, যার ফলে বিতর্কের সূত্রপাত। তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে প্রাক্তন সংসদের বিরুদ্ধে এফআইআর দায়েরের হুমকি দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ এনেছে। নেপালের চলমান সংকট নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিজেপির নেতা বলেন, রাজ্যের এই দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করার জন্য বাংলায় যুব সমাজ কখন জাগবে, আমরা অপেক্ষা করছি। রক্তপাত ছাড়া দুর্নীতিগ্রস্ত শাসন শেষ হয় না। অনেকেই বলেছেন যে গান্ধীজির গান বাজিয়ে দেশ স্বাধীন করেছিলেন। আমি ব্যক্তিগতভাবে এতে বিশ্বাস করি না। বেকার যুবকদের নেপাল থেকে শিক্ষা নেওয়া উচিত, যেখানে 18 থেকে 30 বছরের যুবকরা শক্তি দেখিয়েছে। বাংলায় এটি প্রয়োজন। যেদিন বাংলার যুব সমাজ জাগবে, আমাদের মতো লোকেরা প্রথম সারির নেতৃত্ব দিতে ইচ্ছুক। তার মন্তব্যের প্রতিক্রিয়ায় ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বলেন, মুখ্যমন্ত্রীকে হত্যার হুমকি দেওয়ার জন্য তিনি এবং তার দলের সহকর্মীরা রাজ্যের সকল থানায় সিংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করবেন। যখন নিরক্ষররা কথা বলে, তখন তারা এই ধরনের কথা বলে। বাংলাদেশ একটি দেশ, নেপালও একটি দেশ এবং পশ্চিমবঙ্গ একটি রাজ্য। তিনি ভারতের তরুণদের ভারত সরকারের বিরুদ্ধে এটা করতে বলছেন, কারণ দেশে এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে দুর্নীতি রয়েছে। তবুও আমরা কখনোই বলবো না যে ভারত নেপালের মতো একটি দেশ, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাসী। তিনি মূলত মুখ্যমন্ত্রীকে হত্যার হুমকি দিয়েছিলেন। ভৌমিকের মন্তব্যের পর বিজেপি নেতা বলেন যে তিনি তার বিরুদ্ধে পুলিশ মামলা করতে ভয় পান না। আমি তাদের বিরুদ্ধে হুমকিতে ভীত নই। তারা আমার বিরুদ্ধে যত অভিযোগ দায়ের করতে পারে, কিন্তু আমি আমার অবস্থান পরিবর্তন করব না, সিং বলেন। গত লোকসভা নির্বাচনে ভৌমিক ব্যারাকপুরে সিংকে পরাজিত করেছিলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.